আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও চলে আসলাম নতুন পেঁয়াজের বীজের রিভিউ নিয়ে। তো আমি মোহাম্মদ মশিউর রহমান রায়হান, আমার দোকানের অবস্থান হচ্ছে ফরিদপুরের বৃহত্তর বীজ বাজার, হেলিপোর্ট বাজার, ফরিদপুর সদর, ফরিদপুর। এবং আমার দোকানের নাম হচ্ছে রায়হান এন্টারপ্রাইজ। এবং আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে zero one seven one four double two double one eight one. তো আমরা পেঁয়াজের রিভিউ নিয়ে আলোচনা করব। তো আজকে আমার সাথে যিনি আছেন ইনি একজন ACI কোম্পানির একজন অফিসার। তো তার সাথে আজকে আমরা আলোচনা রাখবো, তো সবাই দেখতে থাকেন। তো আসসালামু আলাইকুম অমিত ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অমিত ভাই, আপনাদের এবছর ACI কোম্পানির কোন জাতের পেঁয়াজগুলো এসেছে বাজারে?
আমাদের মার্কেটে দুইটা জাতিই চলে আসছে, একটা হচ্ছে ACI হাইব্রিড গোল্ড আর একটা হচ্ছে আপনার ACI কিং।
আচ্ছা, ACI হাইব্রিড গোল্ড এবং ACI কিং। আমি যদি আজকে আপনাকে ACI কিং এর কথা বলি, যেখানে দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে ACI কিং যে জাতটা চলে এসেছে, এটা হচ্ছে এখানে একটা এই এই জাতের একটা স্লোগান আছে, আগাম পেঁয়াজ যদি চান ACI কিং লাগান।
ACI কিং চাষ করেন। জি,
তো এটা হচ্ছে আপনার আগামও যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বেশি ভালো ফলন পাবেন। এবং এটা সম্পর্কে যদি আমি অমৃত ভাইকে যদি বলি যে ভাই এই কিং এর ফলনটা কিরকম হবে,
এই কিংটা মূলত এইটার যে প্রধান যে বৈশিষ্ট্যটা, এটা হচ্ছে অল্প কয়েকদিনে চলে আসে, শর্ট টাইমে যেটা বলে, অন্যান্য জাতের থেকে দেখা গেছে পাঁচ থেকে দশ দিন আগাম আসবে। আর এটার ফলন সম্পর্কে বলতে গেলে এটা হচ্ছে আপনার আমাদের আড়াই থেকে তিন মণ শতাংশ প্রতি ফলন আসবে, শতাংশ প্রতি ফলন আড়াই থেকে তিন মণ। এটা
শতাংশ প্রতি ফলন যদি আড়াই থেকে তিন মণ, তার মানে দর্শক এটা যথেষ্ট রকম ভালো ফলন। এবং এটা কি সারা বছর সংরক্ষণ করা যাবে কিনা?
এটা সারা বছর সংরক্ষণশীল জাত,
তো দর্শক এটা হচ্ছে যে ACI কিং, ACI আপনারা জানেন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এরা কখনোই খারাপ বীজ আনতে পারে না। সেক্ষেত্রে আপনারা যারা চাষি আছেন তারা অবশ্যই আপনার স্থানীয় যে জাত আছে লোকাল জাতের থেকে লোকাল জাতগুলো না করে এটা যদি কিছু টাকা বেশি দিয়েও আপনারা এই জাতটা করতে পারেন, এবং এটা হচ্ছে যে আপনার সর্বোচ্চ ফলন যেটা সেটাই আপনারা পাবেন। এবং এটা ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন এরকম কোনো কিছু না, এটা সরাসরি কোম্পানি থেকে আমদানিকৃত। এরপরে আমরা আরেকটা কথা আরেকটা বিষয় যাব, সেটা হচ্ছে যে ACI কোম্পানির আরেকটি আছে, সেটা হচ্ছে ACI গোল্ড হাইব্রিড। তো অমৃত ভাই এটার ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
ACI হাইব্রিড গোল্ড। তো আমাদের আর একটা জাত আসছে, সেটা হচ্ছে ACI হাইব্রিড গোল্ড পেঁয়াজ। এটা হয়তো এদের অনেকে নাম শুনেছেন, বা এবছর আমরা মার্কেটে পর্যাপ্ত পরিমাণ না দিতে পারলে অল্প কিছু দিতে পারছি। তা হাইব্রিড গোল্ড এটার যে বৈশিষ্ট্যটা হচ্ছে, এটা হচ্ছে উচ্চ ফলনশীল জাত। হাইব্রিড বলতে বোঝায় সর্বোচ্চ ফলনশীল এমন একটি জাত। সেটা হচ্ছে শতাংশ প্রতি ফলন হচ্ছে আমাদের চার মণ, সাড়ে তিন থেকে চার মণ শতাংশ প্রতি ফলন আমরা পাইছি যেটা, তা আমরা সেটাই বলবো সাড়ে তিন থেকে চার মণ শতাংশ প্রতি ফলন। এটা সারা বছর সারা বছর সংরক্ষণশীল জাত, আপনারা চাইলে চাষ করতে পারেন এই বছর।
একটা যদি অমৃত ভাই আমি একটা জিনিস জিজ্ঞেস করি যে হাইব্রিডের ফলন কেন বেশি হয়? হাইব্রিডের ফলন বেশি হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমরা যে স্থানীয় জাতগুলো করি, এই স্থানীয় জাতগুলো দেখা যাচ্ছে অনেক সময় একটু ছোট বড় হয়ে যেতে পারে, কিন্তু হাইব্রিড এই জাতগুলো মানে ষোলোটা দানা যদি হয় প্রত্যেকটা বীজই কিন্তু সমান হয়, যার কারণে অ্যাভারেজ হিসাব করলে কিন্তু এটার ফলন সবচেয়ে বেশি। এবং এটার পেঁয়াজের কালারটা কিরকম হবে?
একদম যে গোল্ড, গোল্ডের যে কালারটা,
গোল্ডের যে কালার, মানে দেশি জাতীয় যে কালার, এই কারণে।
দেশি দেশি একটা ভাব আছে।
এবং এটা এই ACI গোল্ড যেটা ভাই একটা কথা বলছে যে আমাদের কিন্তু স্টক খুবই সীমিত, তো এই স্টক সীমিত, এই সীমিত অফারগুলো যদি কেউ লুফে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আপনারা যারা আছেন আপনারা জানেন যে পেঁয়াজের দামগুলো অনেক সময় ওঠানামা করে, সেক্ষেত্রে আমাদের সরাসরি আমাদের ফোনে যোগাযোগ করবেন। ফোনে যদি যোগাযোগ করা যায় সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো আপনাদেরকে অন্যান্য জায়গা থেকে আমরা আপনাদের সাথে কম, একটু কমে, অন্য জায়গা থেকে কমে আপনাদের এই বীজগুলো প্রোভাইড করার জন্য। তো এটা হচ্ছে যে ACI হাইব্রিড গোল্ড, এই ACI হাইব্রিড গোল্ড যেটা সারা বছর সংরক্ষণ করা যায়, এটা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। স্টক যেহেতু সীমিত, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো যে বীজটা এটা। এরপরে হচ্ছে যে আমি আরেকটি বিষয় কথা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের কাছে আছে হচ্ছে এমাস টেন। এমাস টেন অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এমাস টেন হচ্ছে মাল্টিক্রস। মাল্টিক্রসের আমাদের আরেকটি প্রোডাক্ট এসেছে, সেটা হচ্ছে যে আমাদের মাসুদ সিড। মাসুদ সিড কোম্পানির মাসুদ সিড কোম্পানি সম্পর্কে যদি বলা যায়, এটা অনেক বড় এবং ভালো একটি কোম্পানি। তো এই মাসুদ সিড কোম্পানির কমলা সুন্দরী-টু, এটাও কিন্তু মাল্টিক্রস, এটা হচ্ছে মাল্টিক্রস। আমরা যদি বলি যে এমাস টেন, এমাস টেনটা হচ্ছে মাল্টিক্রস এবং কমলা সুন্দরী টু এটা হচ্ছে মাল্টিক্রস। তো আপনারা জানেন যে এমাস টেনের আন্তর্জাতিক যে রেটটা সেটা হচ্ছে তেরো হাজার তিনশো টাকা। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কমলা সুন্দরীর রেট হচ্ছে আট হাজার টাকা। তো এটাতে এটারও স্টক অনেক সীমিত এবং আমি যদি বলি কমলা সুন্দরী কিন্তু আপনাদের সারা বছর সংরক্ষণ করা যাবে, সারা বছর সংরক্ষণ জাত এবং খুবই ভালো একটি জাত। তো আপনারা যদি মাল্টি ক্রসের মধ্যে কোনো পেঁয়াজের বীজ নিতে চান তাহলে আপনারা অবশ্যই কমলা সুন্দরী টু এই পেঁয়াজের বীজটা নিতে পারেন। তো আজকে এতটুকুই এবং আপনাদের সবার সুস্থ শরীর কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।